আজ বৃহস্পতিবার 19শে কার্তিক 2025 সালের 6ই নভেম্বর kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নামাঃ। সুদীর্ঘ 12 বছর পর গুরু বৃহস্পতি তিনি কিন্তু উচ্চস্থ হয়েছেন এবং রাশি পরিবর্তন করেছেন 18ই অক্টোবর করে তিনি উচ্চস্থ হয়েছেন। এর ফলস্বরূপ আপনাদের জীবন আগত একটি বছর ঠিক কেমনভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আর বৃহস্পতির বীজ মন্ত্র আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন আজ আপনারা পরিধান করবেন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, কারণ জুপিটার বৃহস্পতি অতিচারী হয়েছে। তাহলে যারা দীক্ষিত তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন। অনেকে বলেন যে এই রাশিফল আমি প্রত্যেক দিন একই রকম বলে থাকি। দেখুন, আমি প্রতিদিন তো আপনাদের রাশির জন্য আপনাদের শিক্ষা, আপনাদের বিজনেস, আপনাদের স্বাস্থ্য, আপনাদের চাকরি, আপনাদের মাতা পিতা, আপনার স্বামী স্ত্রী, আপনার প্রেমিক প্রেমিকা, আপনার সন্তান সন্ততি, আপনার পারিবারিক জীবন, আপনার ওভারঅল জীবন সম্পর্কে আমরা বলি। এই কয়েকটি বিষয় সম্পর্কেই তো পার ডে বলি যে কোনটা ভালো যাবে কোনটা খারাপ যাবে। যার জন্য একই কথা তো আমরা পার ডে বলি। আজ বলছি আপনার শরীর ভালো, তো কাল বলছি হয়তো শরীর খারাপ যাবে। তাহলে শরীর নিয়ে তো আমাকে প্রতিদিনই কথা বলতে হবে, এটাকে রিপিটেটিভ ভাবলে কিন্তু হবে না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। আজ আপনারা যদি দীর্ঘস্থায়ী কোনো ভ্রমণে বা লং ডিস্টেন্স কোনো জার্নিতে যাওয়ার প্রচেষ্টারত হন, তাহলে আগে থেকেই শক্তি সংরক্ষণ করাটা আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও আজ সহজেই ক্লান্তিকে সামলাতে সক্ষম হবেন। মনে সতেজতা এবং শরীরের তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী আপনারা হতে চলেছেন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ গ্রহণ করুন। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে এবং নতুন চাকরির জন্য রেজিউমি বা ইন্টারভিউ উপস্থিত হওয়ার জন্য দিনটি দুর্দান্ত। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। এমন এমন বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করুন যাদের আপনার সহযোগিতা এ সময় প্রয়োজন।